ডিজিটাল সাক্ষরতার মাধ্যমে বিদ্যালয় স্তরের পড়ুয়াদের সচেতনতা শিবির। আজ কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয়ে এসেছিলেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের মাস কমিউনিকেশন বিভাগের চতুর্থ সেমিস্টারের ছাত্রছাত্রীরা। সমাজে অবদান এই প্রজেক্টের আওতায় তারা ডিজিটাল সাক্ষরতার মাধ্যমে বিদ্যালয় স্তরের পড়ুয়াদের মধ্যে কীভাবে তথ্য জ্ঞাপন এবং তার ব্যবহারের নির্ভরতা ও নিরাপত্তা নিশ্চিত করা যায়, তার উপর একটি শিক্ষামূলক সেমিনারের আয়োজন করেন। বিভিন্ন বক্তা সহজভাবে বুঝিয়ে বলেন, রোজকার পড়াশোনা এবং কেনাকাটা ইত্যাদিতে হ্যাকিং সামলে ইন্টারনেটের মাধ্যমে জীবনযাত্রা চালিয়ে যাওয়া যায়। বিদ্যালয়ের কম্পিউটার শিক্ষিকা অনন্যা ঘোষ জানান, এই বিষয়ে ছোটদের সব সময় নির্দেশিকা প্রয়োজন। তারা নিত্য নতুন ফোন এবং অ্যাপ ব্যবহার করে। এই সেমিনার তাদের কাজে লেগেছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক ডক্টর সুভাষচন্দ্র দত্ত বলেন, ডিজিটাল দুনিয়ায় নিজেকে এগিয়ে রাখতে না পারলে নিজেরই ক্ষতি। এই সেমিনার তারই একটি ধাপ। Chayan Barta News.
Kanchannagar BN Das high স্কুলের কম্পিউটার শিক্ষিকা অনন্যা ঘোষ। আজ আমাদের বিদ্যালয়ে বর্ধমান ইউনিভার্সিটির মাস কমিউনিকেশনের বেশ কয়েকজন স্টুডেন্ট, ফোর্থ সেমিস্টারের স্টুডেন্ট এসেছিলো। ওরা ওদের একটা প্রজেক্টের জন্য। আমাদের প্রধান শিক্ষক মহাশয় ডক্টর সুভাষচন্দ্র দত্ত মহাশয় এই সেমিনারটির আয়োজন করেছিলেন। তো ওরা ওই স্টুডেন্টগুলি আমাদের ছেলে মেয়েদের ক্লাস 7 থেকে 10 পর্যন্ত বেশ কিছু স্টুডেন্টদের ওরা শেখালো যে ডিজিটাল সমাজ, বর্তমান সমাজে ডিজিটাল সাক্ষরতার কী দরকার। যেমন বিভিন্ন অ্যাপ, বাইজুস বা গুগল থেকে বিভিন্ন অ্যাপ থেকে স্টুডেন্টরা যেমন পড়াশোনা করতে পারে, কিন্তু সেই পড়াশোনা করতে হলেও বা সেগুলো ইউজ করতে হলেও যে আমাদের কিছু সিকিউরিটির দরকার, যেমন কোনো ওটিপি শেয়ার না করা, বা এখন এআইয়ের মাধ্যমে বিভিন্ন ধরনের কাজ করা হচ্ছে, সেইগুলো বিষয়ে সতর্কতামূলক বিভিন্ন জ্ঞান ওরা। নমস্কার।
ডিজিটাল লিটারেসি, এই কথাটা আমরা এখন সবাই জানি। তো কিন্তু মুশকিলটা হচ্ছে যে ফোনে এত নিত্য নতুন অ্যাপ আসছে এবং সেই সব অ্যাপের এমন এমন সেটিং থাকছে যে ছোটোদের পক্ষে সব কিছু জানা সম্ভব হচ্ছে না। তো আজকে কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয়ে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের মাস কমিউনিকেশন বিভাগ থেকে কয়েকজন ছাত্রছাত্রী এসেছিলেন। তাদের একটি প্রকল্প ছিল, প্রজেক্ট ছিল। তারা শেখালেন যে ছেলে মেয়েদেরকে যে কীভাবে বিভিন্ন অ্যাপ যেমন স্ক্যানার ইত্যাদি ব্যবহার করার সময় হ্যাকিং কী করে এড়াতে হয়, কী করে যখন কোনো পড়াশুনোর বিষয় আমি সার্চ করব উইকিপিডিয়া বা ইউটিউবে, তখন কীভাবে আমি আমার যে সার্চের সমস্ত ফলাফল আসছে, সেখান থেকে কী করে আমি বেছে নেব যে আমার মনোমতোর উত্তর কোনটি বা কোন উত্তরটি আমার দরকারি, এই বিষয়ে তারা একটি চমৎকার নির্দেশিকা দেন, যেটি আমাদের স্কুলের অষ্টম থেকে দশম শ্রেণী ছাত্রছাত্রীরা ছিল, তাদের যথেষ্টই কাজে লেগেছে। এবং আমার মনে হয় যে নিত্য নতুন যেভাবে অ্যাপ আসছে এবং নানা রকমভাবে বিভিন্ন ধরনের ফোনের বিভিন্ন দিক দেখতে পাওয়া যাচ্ছে, তাতে করে এই ধরনের সাবধানবাণী বা সচেতনতা খুবই দরকার। আমি এই অনুষ্ঠানকে স্বাগত জানাই এবং যারা উদ্যোক্তা তাদেরকে ধন্যবাদ জানাই।
আজ কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুলে আমাদেরই এক স্টুডেন্ট সুরজিৎ সরকার আরও তার 9 জন স্টুডেন্ট, ফোর্থ ইয়ারের জার্নালিজমের student, journalism and mass communication, তারা ফোর্থ ইয়ারের যে সেমিস্টার তার প্রজেক্ট হচ্ছে financial literacy awareness among the student. ছাত্রছাত্রীদের মধ্যে ফিনান্সিয়াল লিটারেসি তাদের শেখানো, তাদের সচেতনতা এবং তারা কিভাবে এই ডিজিটাল যুগে ব্যবহার করবে যাতে কোনো রকম হ্যাকিং থেকে তারা রক্ষা পায়, সেই ব্যাপারে তারা আমাদের 8 থেকে 12 পর্যন্ত ছাত্রছাত্রীদের শেখাবে বলে এসছে। তবে আজকে 8 থেকে 10 পর্যন্ত সমস্ত ছাত্রছাত্রীদের তাদের ট্রেনিং দেয় এবং তাদের ট্রেনিং শেষে ফুড প্যাকেট একটা করে তারা নিজেদের খরচায় অ্যারেঞ্জ করে, যাতে ছাত্রছাত্রীরা আরও বেশি উদ্বুদ্ধ হয়। এবং আমার মনে হয় এই ধরনের ট্রেনিং ছাত্রছাত্রীদের খুব কাজে লাগবে ভবিষ্যতে, যেভাবে আমরা ডিজিটাল যুগে প্রবেশ করছি এবং নতুন এডুকেশন পলিসিতে যে স্কিল বেস এডুকেশনের যে হাইব্রিড মোড অফ লার্নিং, তাতে এটা কাজে লাগবে। কি বাজার করা, কি কোনো কিছু কেনা বা অনলাইন অর্ডার করা, সমস্তটাই এই ডিজিটাল যুগের মধ্যে আমরা প্রবেশ করছি এবং যাতে তারা নিজেদের রক্ষা করতে পারে, নিজেদের অ্যাকাউন্টকে হ্যাকারদের থেকে রক্ষা করতে পারে, সে ব্যাপারে তারা সাহায্য করবে কমিউনিটিকে, তারা নিজেরা তো করবেই। তো আমার মনে হয় এইগুলো প্রত্যেক বিদ্যালয়ে এই ধরনের ট্রেনিং দরকার আছে। এতে ছাত্রছাত্রী যেমন উপকৃত হবে এবং ইউনিভার্সিটির যে স্টুডেন্ট তারাও ভবিষ্যতের যে দিশা রিসার্চের বা গবেষণার তার দিশা দেখাতে পারবে বলে আমি মনে করি এবং একজন আদর্শ ডিজিটাল যুগে ডিজিটাল স্টুডেন্ট তৈরি হবে। আমি ডক্টর সুভাষচন্দ্র দত্ত, প্রধান শিক্ষক, কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুল, আমি সমস্ত মিডিয়া চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। Thank you.